কুরবানি দেওয়ার জন্য কতজন অংশীদার থাকা উত্তম, এই ব্যাপারে এই বিষয়টি অত্যন্ত জরুরি এবং জানার একটি বিষয়। সেটি হলো, কুরবানি আমরা যে জন্তু দ্বারা দিব সেই জন্তুর মধ্যে কতটুকু অংশ থাকে দেওয়া যায় সেটা জানতে হবে। যেমন তিন ধরনের পশু দ্বারা কুরবানি দেওয়া যায়: ছাগল, ভেড়া, বকরি, দুম্বা। এ হলো এক শ্রেণী, এরা এক কাতারের মধ্যে থাকে এই প্রাণীগুলো। 2 নম্বর গরু, মহিষ, 3 নম্বর উট। এই জানোয়ারগুলি দিয়ে কোরবানি দেওয়া জায়েজ। এছাড়া যে অন্য জানোয়ার আছে সেগুলি দিয়ে কোরবানি দেওয়া জায়েজ নয়। যেমন মুরগি দিয়ে কোরবানি হবে না, অথবা হাতি, ঘোড়া ইত্যাদি যে অন্যান্য প্রাণী আছে এগুলি দিয়ে কোরবানি করা জায়েজ নয়। তাহলে আমি এই তিন শ্রেণী কোন শ্রেণীর প্রাণীকে কোরবানি দিব সেটা আগে আমাকে দেখতে হবে। যদি কোনো ভাই বকরি, দুম্বা বা ভেড়া অথবা ছাগল এই চার পশুর চারটা থেকে যে কোনো একটি দিয়ে কোরবানি দেই, তাহলে শুধুমাত্র এক ব্যক্তি কোরবানি দিতে হবে, এখানে কোনো অংশীদার নেওয়া জায়েজ হবে না। কারণ ভেড়া, বকরি, দুম্বা এগুলিকে ফুকাহায়ে কেরাম গরু অথবা মহিষের 7 ভাগের এক ভাগ গণ্য করেছে। সুতরাং যদি আমরা কোনো ভাই, আমি আবার বলছি, ছাগল, ভেড়া, দুম্বা, বকরি এগুলি দিয়ে যদি কুরবানি দেই তাহলে তার মধ্যে অংশীদার নেওয়া জায়েজ হবে না, এক ব্যক্তির পক্ষ থেকে একটি দিতে হবে, এখানে অংশীদার নেওয়া জায়েজ নেই। দ্বিতীয়টি হলো, আমরা যদি গরু, মহিষ অথবা উট দিয়ে কুরবানি দেই তাহলে ফুকাহায়ে কেরাম বলেছেন এবং হাদিসের মধ্যে এই কথা এসেছেন যে একটি প্রাণীর মধ্যে 7 জন, সর্বোচ্চ 7 ভাই অংশ নিয়ে কুরবানি করতে পারবেন। সুতরাং এখানে প্রশ্ন করেছেন কতজন থাকা উত্তম। উত্তম হলো যদি কোনো ভাই একা পারেন যে আমি একলা এক গরু দিব অথবা উট দিব বা মহিষ দিব, তাহলে একা থাকাই উত্তম। বরং একা থাকাটা অন্য দিক থেকেও উত্তম, কারণ কুরবানির জন্য দুইটা শর্ত কুরবানি কবুল হওয়ার জন্য, একটা হলো হালাল টাকা হওয়া, 2 নম্বর ইখলাস থাকা। সুতরাং আমার কুরবানি যদি আমি একা দিই তাহলে আমার টাকা হালাল কিনা এটা আমি জানবো, এবং আমার মধ্যে ইখলাস আছে কিনা, আমি আল্লাহর জন্য দেই কিনা, এটা আমার দিলের মধ্যে আছে কিনা এটা আমি বুঝবো। সেই হিসাবে কোনো ভাই যদি উট, মহিষ বা গরু একা দিতে চান তাহলে এটা সবচেয়ে উত্তম, কারণ আমার টাকা হালাল কিনা এটা আমি জানি। হালাল টাকা ছাড়া হারাম টাকা দিয়ে কখনোই কোরবানি করলে হালাল হবে না এবং সেটা আল্লাহর দরবারে কবুল হবে না। তবে কোনো ভাই যদি একা দিতে সক্ষম না হন তাহলে 2 জন, 3 জন, 4 জন, 5 জন, সর্বোচ্চ 7 ব্যক্তি একটি গরু, মহিষ বা উটের মধ্যে শরিক হতে পারে। 7 জনের উপরে যাওয়া জায়েজ নয়, 7 জনের উপরে যাওয়া জায়েজ হবে না। 7 ব্যক্তি একটি উট, মহিষ বা গরুর মধ্যে শরিক হতে পারে।
বাকি এই ক্ষেত্রে উত্তম হলো নিজে একা দিতে পারাটা উত্তম, না হলে কোনো ভাইকে অংশীদারকে দুইজন দিবে অথবা তিনজন দিবে অথবা চারজন, এভাবে সর্বোচ্চ সাতজন। তবে এই ক্ষেত্রে খেয়াল রাখতে হবে যে 7 ভাগের এক ভাগের কমে যদি কোনো অংশ নেই কেহ, তাহলে সেটা কোরবানি সকল কারো কোরবানি হবে না। যেমন আপনার একটা গরু যদি 70,000 টাকা হয়, তাহলে 7 ভাগ করলে 10,000 টাকা ভাগে পড়ে। এখন কোনো ভাই যদি বলে যে আমি 10,000 টাকা দিতে পারবো না, এক ভাগ নিতে পারবো না, আমি 5,000 টাকা দিব, আমি এক ভাগের অর্ধেক নিলাম, তাহলে সেটা হালাল হবে না এবং সেটা দ্বারা কোরবানি হবে না। কমসে কম এক ভাগ নিতে হবে অথবা 7 জন শরিক হওয়া যাবে। হ্যাঁ, তবে যদি 2-3 ভাই গরিব ভাই মিলে যদি এক ভাগ নিতে চায় সেটারও অনুমতি আছে, তবে 3 ভাই বা 2 ভাই মিলে এক ভাইকে মালিক বানাতে হবে। যেমন আব্দুর রহিম এবং আব্দুল করিম দুই ভাই গরিব মানুষ, ওনারা যদি একটা অংশ নিতে চায় তাহলে যে কোনো এক ভাইকে পূর্ণ টাকার মালিক বানানোর পরে ওই এক ভাইয়ে আপনার ওই এক অংশ নিতে পারবে এবং প্রয়োজনে গোশত ভাগ করে নিতে পারবে তাদের নিজেদের মধ্যে, এটাতে কোনো সমস্যা নাই। সুতরাং কুরবানি একলা দিতে পারাটাই সবচেয়ে উত্তম, আর তা না হলে সর্বোচ্চ 7 জন পর্যন্ত শরিক নেওয়া জায়েজ আছে। এটা ফতোয়ার কিতাব স্পষ্ট লেখা আছে, ফুকাহা কেরাম হাদিস থেকে এটা নিয়েছেন, ফতোয়া আলমগীরিতে এই কথা স্পষ্ট আছে যে এখানে অংশীদার 7 জন হওয়াটা জায়েজ আছে। আল্লাহ তাআলা বোঝার তৌফিক দান করুন।